আচ্ছা আমি এসএম বরহাদ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ছাত্র শিল্পী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি আমাদের পরিচয় অ্যানাউন্স হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা যে হলে ছিলাম যে ডিপার্টমেন্ট মধ্যে ছিলাম বা পুরো ইউনিভার্সিটিতে যে কানেক্টিভিটি ছিল সেদিক থেকে সবার দিক থেকে অলমোস্ট আমরা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি আর কি এর বাইরেও সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু কথা বা কিছু কিছু ব্যাপারে আপনারা জানতে চাইছেন মূলত জানার জন্য বারবার নক দিচ্ছিলেন আমি খুবই ক্ষমা পাঠতে খুবই সরি যে অনেক ভাইদের কল রিসিভ করা হয় নাই অনেক সাংবাদিক ভাইরা জানার জন্যই জানতে চেয়েছেন কল দিয়েছিলেন সামগ্রিক কারণে তখন রেসপন্স করা সবাইকে রেসপন্স করার সুযোগ হয়নি আজকে মূলত আপনাদেরকে সেই কোয়েশ্চেনগুলো রেসপন্স করার জন্যই এসেছি আপনাদের মৌলিক প্রশ্নগুলো থাকলে প্রশ্নগুলো করলে আমি আশা করি আপনার আমাদের থেকে ক্লিয়ার করতে পারবেন ইনশাল দেখেন আমি বেশ কয়েকবার ক্লিয়ার করেছি আবারও ক্লিয়ার করছি সাধারণত ছাত্রলীগের একটা কমিটি দেওয়ার যে স্টাইল সেখানে প্রথম মেন কমিটি হওয়ার পর থেকে অনেকগুলো প্রোগ্রামে যাইতে হয় প্রোগ্রামে যাওয়ার পরে এক পর্যায়ে প্রোগ্রামে যেতে যেতে দুই তিনজন সভাপতি দুইজন সভাপতি বা সেক্রেটারি হয় একটা ফ্যাকাল্টির বা একটা হলের বা একটা কমিটির হওয়ার পরে তারা আবার অনেকদিন প্রোগ্রামাদি করে প্রোগ্রামাদি করার পরে বিভিন্ন জায়গায় ফুল দেয় যেগুলো অ্যাক্টিভিজম করে না তার প্রোগ্রামগুলোতে যায় প্রটোকল দেয় ধীরে ধীরে এক পর্যায়ে ফাইনালি তারা আবার একটা কমিটি ঘোষণা করে কমিটি ঘোষণা করে আবারও কিছু প্রোগ্রাম করে ঠিক আমার যেই ইস্যুটা আসছে ইনস্টিটিউট কেন্দ্রিক আমার ডিপার্টমেন্টে সেই কেন্দ্রিক টোটাল আমার ডিপার্টমেন্টের লাইফে কোথাও কেউ একটা সিঙ্গেল ডকুমেন্ট দেখাতে পারবে না আমি ছাত্রলীগের কোনো প্রোগ্রামে ছিলাম তারা অনেকগুলো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে

সেজন্য দেখবেন আমি যে হলে ছিলাম সেই হল ক্লাবের সভাপতি ছিলাম আমি যে ডিপার্টমেন্টে ছিলাম সেই ক্লাবের সেক্রেটারিও ছিলাম যে কারণে যত সচেষ্ট করতে আয়োজন কোথাও আমি আয়োজক হিসেবে ছিলাম কোথাও আমি ডেলিগেট হিসেবে ছিলাম আমি পুরস্কার পার্টিসিপেন্ট হিসেবে পুরস্কার নিয়েছি তো একটা প্রোগ্রামে যেমন একটা ছবিতে দেখবেন যে আমি বসা পাশে দুজন ছাত্রী কিন্তু একটা বসে একটা প্রোগ্রাম আমি নিজেই সেই যশমধ্য হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলাম আমি ছিলাম আর আমার হল ডিবেটিং ক্লাবের সাবেক একজন সভাপতি কাকিব সিরাজি সেই ছাত্রলীগের নেতা ছিলেন তিনি দাওয়াত পেয়েছেন ক্লাবের সাবেক হিসাবে আর তার মিরাজান সৈকত তিনি দাওয়াত পেয়েছেন সে হচ্ছে আমার হলেরই হলেই থাকতেন এবং ছাত্রলীগের তখন পুজতেন দাওয়াত পাওয়া আমার আয়োজন ডিবেটিং ক্লাবের আয়োজন তখন

ছবি করে মানে আমার গ্রুপ ছবিতে ফুলদার গ্রুপ ছবিতে বাকি যারা ছিলেন আমার পাশে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ছবিটা কিসের তারাই রিপ্লাই দিবে যে আমরা কবি যার মধ্যে পক্ষ থেকে গিয়েছিলাম পক্ষ থেকে এটার সৌজন্য স্বীকার ছিল আশা করি ছবির উত্তর পেয়ে যায়